আগামী মার্চের 18 তারিখ অনুষ্ঠিত হইতে যার ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনত চেয়ারম্যান পদত 3 জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদত 5 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদত 3 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। সাধারণ মানুষ হওয়ার যোগ্য প্রার্থীই তারা ভোট দিব, পাশাপাশি ভোটের পরিবেশ সুষ্ঠু রাখিবেলায় প্রশাসনের প্রতিও অনুরোধ জানায় তারা।
প্রত্যাশা মানে যারা যদি তারা তো সৎ জ্ঞান, যদি সৎ খেয়াল থাকে তো জনগণ উপকার করি তারা যায়। আর তো দোয়া করি যে আল্লাহ জনগণ দিবে উপকার করবে, আল্লাহ নিয়ত করি বাড়ি ইনশাল্লাহ এবার কামিয়াব করো। আর যদি দেশের ক্ষতি করি পেলা নিয়ত করে কোনোদিন আল্লাহ কামিয়াব করতুন বিরুদ্ধে কোনো এফেক্ট আইতে পারে হিন আল্লাহর হুকুম করবি। তা আশা করি ইনশাল্লাহ তারা এখন দুজন প্রার্থী আছে চেয়ারম্যান, তো দুজনের ভিতরে যারা যদি ক্ষমতা তারা ভালো লাগে তারা সুন্দরভাবে যদি ভোট যারা দিবে ভালো লাগে দিবে, প্রার্থী দিবে তো যারা ভালো লাগে এরা পছন্দ করে ভোট দিবে। আসান গাইলে খারাপ দেখানো যায়, আল্লাহ দিলে তো মোটামুটি মোটামুটি ভালো আছে। আল্লাহ বাকি দিয়ে আছে সময় কিরকম হয় আল্লাহ এনে জানি।
এই তো সুন্দরভাবে যারা উন্নয়ন করিব এরকম প্রার্থী আরা চাই, যেহেতু ফটিকছড়ির মানুষ উন্নয়ন চাই। চারিদিকে অন্য উপজেলাতে যে আর ফটিকছড়ি উপজেলা সবচেয়ে সুন্দর এবং সন্ত্রাস মুক্ত উপজেলা হইলে আর ভোট দিতে যাই ইনশাল্লাহ। হন ধরনের চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হন সন্ত্রাসী, হন ব্যবসায়ী যেহেতু নির্যাতন না থাকে এরকম আরা চাই।
সারা ফটিকছড়ি থমথম অবস্থা বিরাজ করে। নীতিগতভাবে তেমন কিছু বেশি কিছু পাইম ফটিকছড়ি জনগণ এরকম কিছু মনে নকরে, স্পষ্ট কথা।
এনজ্ঞ প্রার্থী নির্বাচিত যেভাবে ফটিকছড়ির মধ্যে ভবিষ্যৎ উন্নত করিব আর চাই উন্নয়ন, যেভাবে নির্বাচিত হয় এই উন্নয়ন করক এবং মাদক মুক্ত ফটিকছড়ি করক, সন্ত্রাস মুক্ত ফটিকছড়ি করক, ব্যবসায়ী হলে সুন্দরভাবে যেন ব্যবসা করতে পারে।
ইতিমধ্যে ফটিকছড়ি উপজেলাত পৌঁছে গিয়ে নির্বাচনী ব্যাগ সরঞ্জাম আর নির্বাচনের সামনে রাখি ভোট সুষ্ঠু করিবার লক্ষ্যে নির্বাচন কমিশনের পক্ষতুন ব্যাপক নিরাপত্তা গ্রহণ করছে উপজেলা প্রশাসন।
4 থেকে 5 স্তরে নির্বাচন মানে নিরাপত্তা বেষ্টনী থাকবে। যেহেতু প্রতি সেন্টারে কমপক্ষে 7 থেকে 8 জন পুলিশ থাকবে, তার সাথে এডিশনাল ফোর্স আনসার থাকবে, বাইরে থাকবে স্ট্রাইকিং ফোর্স, ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বিজিবি সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ এবং র্যাবের সমন্বয়ে, র্যাব এবং এপিবিএনের সমন্বয়ে একটি স্পেশাল টিম অলরেডি কাজ করছে। ইতিমধ্যে 5 প্লাটুন বিজিবি ফটিকছড়ি এসে পৌঁছেছে।
জন্য সার্বিক পরিস্থিতি অত্যন্ত চমৎকার এবং আমরা চাই যে এখানে শূন্য টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে, অর্থাৎ যার ভোট সে দিবে। সুষ্ঠু সুন্দর ইলেকশন করার জন্য, নির্বাচন করার জন্য একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান যাতে জনগণের ভোটে নির্বাচিত হয়, নির্ধারিত হয়, সেই ব্যবস্থা পুরোপুরি সম্পন্ন করা হয়েছে। এবং আমরা কাউকে, কোনো দুষ্কৃতিকারী যেই হোক না কেন, যদি কোনো আচরণ ভঙ্গ করার চেষ্টা করে কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার চেষ্টা করে, সেটা কঠোর হস্তে দমন করা হবে, কোনোভাবেই কোনো ছাড় দেওয়া হবে না।
Desk news, C plus TV.